25শে বৈশাখ উপলক্ষে তালদি সিটিজেন ফোরামের উদ্যোগে কবিপক্ষে রবি প্রণাম শীর্ষক অনুষ্ঠানে তালদি সুরাবালা শিক্ষায়তন ফর গার্লস প্রাঙ্গণে উপস্থিত ছিলেন প্রখ্যাত কথা সাহিত্যিক আবুল বাশার। শুরুতেই আবুল বাশারকে তালদি সিটিজেন ফোরামের পক্ষ থেকে রজনীগন্ধা ও বেলি ফুলের মালা দিয়ে স্বাগত জানানো হয়। রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের প্রারম্ভিক শুভ সূচনা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের উপর দীর্ঘ বক্তব্য রাখেন আবুল বাশার। কথা সাহিত্যিকের বিষয় রবীন্দ্র দর্শন ও ভারত প্রাঞ্জল বক্তব্যে উপস্থিত দর্শক শ্রোতার মন ছুঁয়ে যায়। বক্তব্যের পরে লেখককে সহৃদয় সম্মাননা প্রদান করা হয়। উত্তরীয়, পুষ্পস্তবক, মানপত্র এবং স্মারক দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। এছাড়াও এলাকার বিশিষ্টরা বর্তমান শিক্ষা ব্যবস্থায় রবীন্দ্র ভাবনা শীর্ষক বিতর্ক আলোচনায় অংশ নেয়। রবীন্দ্রনাথের গান, কবিতা, গীতি, আলেখ্য দিয়েই গোটা অনুষ্ঠানটি ডালি সাজানো হয়। ভারতীয় শাস্ত্রীয় নৃত্য পরিবেশন অনুষ্ঠানকে অন্য মাত্রা দেয়। বিশিষ্টদের মধ্যে ছিলেন ক্যানিং থানার আইসি সৌগত ঘোষ, কবি ও গবেষক লিটন রাকিব ছাড়াও একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন ও বর্তমান শিক্ষক সহ এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিন্টু দে, পিঙ্কু আহমেদ, অভিজিৎ দাস, ভারতী মণ্ডল, শ্যামলী ঘোষ, রাজীব সর্দার, স্বপন সর্দার, চন্দ্রা হালদার, প্রবীর রাপ্তান প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন কবি শাশ্বত ও আরফিন। সমগ্র অনুষ্ঠানটির সামগ্রিক পরিকল্পনা ও গ্রন্থনায় ছিলেন তালদি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অধ্যাপক উমাশঙ্কর সর্দার। অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমি অশিক্ষিতের সম্মান পেতে পারি, এই জন্য সে ব্যাকুল, আকুল ব্যাকুল হয়ে থাকে। এরকম লোকে ভর্তি হয়ে গেছে সমাজটা। এই অশিক্ষিত হওয়ার হাত থেকে বাঁচায়, রক্ষা করে সাহিত্য। একজন মানুষ, রবীন্দ্রনাথ বলছে যে একজন মানুষ ডাক্তারি শিখে ডাক্তার হয়, এটা কাজে লাগে সমাজে, কিন্তু ডাক্তারি পড়ে মানুষ হওয়া যায় না। বিজ্ঞানী, একজন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে, বিজ্ঞানী হতে পারে, কিন্তু সে মানুষ হওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু সাহিত্যিকদের হাতে আছে। মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলার একটা দায়িত্ব পালন করে সাহিত্য। আমাদের মধ্যে অভাববোধ সৃষ্টি করে। আমি কোথায় কোথায় মানুষ হতে পারি না, কোথায় কোথায় মানুষ হিসেবে সম্পূর্ণ হতে পারি না, সেটা সাহিত্য আমাদের মধ্যে অভাববোধ জাগিয়ে তুলে আমাদের মনুষ্যত্বের বিকাশ ঘটাতে থাকে। হিউম্যানিটি যেটাকে বলি আমরা, তার পূর্ণ বিকাশের পথ তৈরি করে সাহিত্য। এটা রবীন্দ্রনাথের কথা। এখন এটা কেউ একজন ধরো, তাহলে আমি সেই জায়গাটা পড়ে পড়ে আমি শোনাচ্ছি যে কোথায় বলছেন কিভাবে তিনি।